নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Aloha XT Tablet সম্পর্কে। এটি আমাদের শরীরে রক্তাল্পতার সমস্যা দূর করে, রক্ত বাড়ায় বা অ্যানিমিয়ার সমস্যা দূর করে, শারীরিক দুর্বলতা দূর করে, কাজ করার এনার্জি বৃদ্ধি করে, রেড ব্লাড সেল বৃদ্ধি করে, আমাদের শরীরের অক্সিজেন লেভেলকে বৃদ্ধি করে, আমাদের ত্বক উজ্জ্বল এবং মসৃণ রাখে। এছাড়াও আমাদের শরীরের আরও কী কী সমস্যা হলে আমরা এই ট্যাবলেটটি খেতে পারবো, এর খাওয়ার সঠিক নিয়ম, সাইড ইফেক্ট, দাম, কম্পোজিশন সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। তো বন্ধুরা, এই Aloha XT ট্যাবলেটটি একটি ferrous ascorbate and folic acid tablet. এটি ইন্ডোকো রিমেডিস লিমিটেড মার্কেটিং করে। এই ট্যাবলেটটিতে আয়রন থাকে 100 mg এবং ফলিক অ্যাসিড থাকে 1.5 mg প্রতিটি Aloha XT ট্যাবলেটে। এটি 30টি ট্যাবলেটের একটি খুব সুন্দর ডিবাতে হয় এবং এক ডিবা Aloha XT ট্যাবলেটের দাম 428 টাকা 75 পয়সা। আমাদের শরীরে রক্ত কমে গেলে, রক্তাল্পতার সমস্যা দেখা দিলে বা অ্যানিমিয়ার সমস্যা দেখা দিলে এই ট্যাবলেটটি খেলে খুব ভালো কাজ করে। আমাদের শরীরে রক্তাল্পতা বা অ্যানিমিয়ার সমস্যা দেখা দিলে আমাদের মাথা ঘোরা, হাত পা ব্যথা, হাত পা ঝিনঝিন করা, হাত পায়ে খাল আসা, একটুতেই হাঁপিয়ে যাওয়া, বসে থাকার পর উঠে দাঁড়ালে চোখে অন্ধকার দেখা বা চোখে ঝাপসা দেখা, এই সমস্যাগুলি হয়। এই সমস্যাগুলি হলে এই Aloha XT ট্যাবলেটটি খেলে আমাদের শরীরে রক্তাল্পতার সমস্যা কমে যায় এবং এই সমস্যাগুলি ভালো হয়ে যায়। আমাদের শরীর দুর্বল হয়ে পড়লে দুর্বলতার কারণে সারাদিন অলসতা ভাব, সারাদিন দুর্বলতা ভাব, সারাদিন ক্লান্তি অনুভব করা, এই সমস্যাগুলির ক্ষেত্রেও এই ট্যাবলেটটি খুব ভালো কাজ করে। এই ট্যাবলেটটি খেলে আমাদের শারীরিক দুর্বলতা কমে যায় এবং এই সমস্যাগুলি ভালো হয়ে যায়। কাজ করার এনার্জি বৃদ্ধি করে। আমাদের কাজ করার এনার্জি কমে গেলে কাজ করতে ভালো না লাগা, যারা কাজ করতে পারছেন না, একটু কাজ করার পর হাঁপিয়ে পড়ছেন, একটুতেই ক্লান্ত হয়ে পড়ছেন, সারাদিন ঘুম ঘুম ভাব লাগছে, তারা এই ট্যাবলেটটি খেলে তাদের কাজ করার এনার্জি বৃদ্ধি পায়। আমাদের রক্তে রেড ব্লাড সেল বা লোহিত রক্তকণিকা বৃদ্ধি করে। আমাদের শরীরের অক্সিজেন লেভেলকে বৃদ্ধি করে। গর্ভবতী মহিলা এবং যেসব মহিলারা শিশুদের স্তনপান করান তাদের শরীরে রক্তাল্পতার সমস্যা দেখা দিলে তাদের রক্তাল্পতা বা অ্যানিমিয়ার সমস্যা দূর করতেও ডাক্তারবাবুরা এই ট্যাবলেটটি দিয়ে থাকেন। সেই ক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। আমাদের ত্বক উজ্জ্বল এবং মসৃণ রাখে, চোখের নিচে কালো দাগ হতে দেয় না। মহিলাদের অনিয়মিত পিরিয়ডের সমস্যা দূর করে। যেসব মহিলারা অনিয়মিত মাসিক বা অনিয়মিত পিরিয়ডের সমস্যায় ভুগছেন তারা এই ট্যাবলেটটি খেলে তাদের অনিয়মিত পিরিয়ডের সমস্যা দূর হয়ে যায়।
অনেক মহিলার পিরিয়ডের সময় প্রচুর পরিমাণে ব্লিডিং হয়, সেই কারণে অনেক মহিলার শরীরে রক্তাল্পতার সমস্যা দেখা দিতে পারে। তাদের রক্তাল্পতার সমস্যা দূর করতে এই ট্যাবলেটটি খুব ভালো কাজ করে। আমাদের শরীরের কোনো জায়গা কেটে গেলে বা কোনো অপারেশন হলে বা অর্শ বা পাইলস থাকলে আমাদের শরীর থেকে প্রচুর পরিমাণে রক্ত বেরিয়ে যায়। সেই রক্তের ঘাটতি পূরণ করতেও ডাক্তারবাবুরা এটি দিয়ে থাকেন, সেই ক্ষেত্রেও এটি খুব ভালো কাজ করে। তো বন্ধুরা, এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবে এর সাইড এফেক্ট সম্পর্কে। এই Aloha XT ট্যাবলেটটি খেলে আমাদের সাধারণত সেরকম সাইড ইফেক্ট দেখা যায় না, তবে কিছু সাধারণ সাইড ইফেক্ট হতে পারে, যেমন গ্যাস, বমিভাব, পেটে ব্যথা, কোষ্ঠকাঠিন্য বা শক্ত পায়খানা, মাথা ভারী হয়ে থাকা, অ্যালার্জি, গা চুলকানি, মানসিক ও স্নায়বিক অস্বস্তি, এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি হলে বা আরও অন্য কোনো রকম সমস্যা হলে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। যাদের high blood pressure, heart, kidney, লিভারের কোনো রকম সমস্যা আছে, গর্ভবতী মহিলাদের খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে খাওয়ানো যাবে না। এটি শিশুদের খাওয়ানো যাবে না, এটি শিশুদের জন্য নয়, এটি শিশুদের থেকে দূরে রাখতে হবে। এই Aloha XT ট্যাবলেটটি খাওয়ার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে সারাদিনে একটি ট্যাবলেট খেতে হবে। দুপুরে খাবার খাওয়ার পরেও খেতে পারেন, আবার রাত্রে খাবার খাওয়ার পরেও খেতে পারেন। এছাড়াও এর খাওয়ার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। এই Aloha XT ট্যাবলেটটি বা যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, এই ট্যাবলেট সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।